স্বাগতম Bangla Health Tips। আমাদের আজকের বিষয়, ঘাড়ের বিচ্ছিরি দাগ থেকে সহজেই মুক্তি পেতে চান তাহলে জেনে নিন। মুখ ধোয়ার সময় আমরা হয়তো ঘাড়ের অংশটুকুও ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কিন্তু ময়শ্চারাইজিংয়ের প্রশ্নে ঘাড় একেবারেই বাদ পড়ে যায়। আমরা প্রতিনিয়তই যেভাবে আমাদের মুখের ত্বকের যত্ন নেই, সেভাবে কিন্তু ঘাড়ের অংশটির যত্ন নেওয়া হয় না। নানা ফেসপ্যাকের ক্ষেত্রেও আমরা গলাকে প্রাধান্য দিলেও ঘাড়কে মোটেই পাত্তা না দেওয়ায় ধীরে ধীরে ঘাড়ে বিচ্ছিরি কালো দাগ, বলিরেখা ও নানা সমস্যা দেখা দেয়। কিন্তু সুন্দর মুখের সাথে বেমানান কালো দাগযুক্ত ঘাড় কিন্তু আপনার ইমপ্রেশনটাকে নষ্ট করে দিতে পারে। কিন্তু ঘরে বসেই ঘাড়ের এই বিচ্ছিরি কালো দাগ তুলে ফেলার জন্য আছে চমৎকার কিছু উপায়। এক, লেবু রস। লেবু রসে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান, যা আপনার ঘাড়ের কালো দাগ তুলে ফেলে প্রাকৃতিকভাবে। সমপরিমাণ লেবুর রস ও গোলাপ জল নিন। এরপর লেবু রস আর গোলাপ জল একসাথে মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটি ঘাড়ে মেখে নিয়ে ঘুমাতে যান। এক মাস এটি করুন, দেখবেন কালো দাগ মিলিয়ে গেছে। দুই, চালের গুঁড়ার স্ক্রাব। ঘাড়ের ত্বকের যত্ন নেওয়ার আগে প্রয়োজন মৃত কোষগুলো তুলে ফেলা। এজন্য চালের গুঁড়া নিন, দেখবেন একেবারে মিহি পাউডার যাতে না হয়, আধা ভাঙা হলে আরও ভালো। এর সাথে টমেটো পেস্ট মেশান, ঘাড়ের ত্বকে লাগিয়ে বিশ মিনিট রাখুন। তারপর হাতের আঙ্গুল পানিতে ভিজিয়ে ঘষে ঘষে তুলে ফেলুন। সপ্তাহে দুই থেকে তিনবার এটি করুন। তিন, ঘাড়ের ওজন কমান। অনেক সময় অতিরিক্ত ওজনের কারণে ঘাড়ে ভাঁজ পড়ে ঘাম জমে জমে কালো দাগই কেবল না, বলিরেখাও পড়ে যেতে পারে। সেক্ষেত্রে সবচেয়ে ভালো উপায় হলো ওজন কমিয়ে আনা। ঘাড়ের কালো দাগ প্রতিরোধ করবেন যেভাবে। এক, প্রতিবার মুখ ধোয়ার সময় ঘাড়ও ভালোভাবে ধুয়ে নিন। দুই, ময়শ্চারাইজার কেবল মুখে ও গলায় নয়, বরং ঘাড়েও লাগান। তিন, মাসে একবার আম অয়েল গরম করে ঘাড়ে ম্যাসাজ করুন। চার, রোদে করে বেরোবার আগে ঘাড়েও সানস্ক্রিন লাগান। পাঁচ, যেসব মেটালের গয়নায় ঘাড়ে কালো দাগ পড়ে সেগুলো এড়িয়ে চলুন।
গলার দাগ ও ঘাড়ের ভাঁজ দূর করতে এক, প্রতিদিন যখনই সময় পাবেন ঘাড় একটু টান টান করে ছেড়ে দিন। এভাবে একটু ঘাড়ের ব্যায়াম করা উচিত। দুই, যখন হাঁটবেন অথবা বসে কাজ করবেন তখন সোজা হয়ে বসুন, এতে গলার চামড়া ঝুলে যায় না। তিন, নিচু বালিশে শোবার অভ্যাস করুন। চার, প্রতিদিন অন্তত দশ গ্লাস পানি খান, বেশি বেশি শাকসবজি ও ফল খান। পাঁচ, গলা এবং ঘাড়ে নিয়মিত অলিভ অয়েল দিয়ে ম্যাসাজ করুন। ছয়, সপ্তাহে তিন দিন গলা এবং ঘাড়ে মুলতানি মাটি লাগান। এবার ঘাড়ের বিচ্ছিরি দাগ থেকে সহজেই মুক্তি পান আর এড়িয়ে যান পুনরায় কালো ছাপ পড়া থেকে। সুন্দর থাকুন সবসময়। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।